Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো সবাই? তো আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আর কোথাও যাচ্ছিও না। তো তোমাদের একটা জিনিস শেয়ার করব। তোমরা আগে খেয়েছো কি না আমি ঠিক জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এটা আমার হাতে কি, এটা হচ্ছে আইসক্রিম, অরুণ আইসক্রিম, ঠিক আছে? আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি, দেখতে পাচ্ছ? তো চলো এটা খেয়ে দেখি কেমন কি লাগে, তোমাদেরকেও বলি টেস্ট কিরকম, ঠিক আছে? এই যে দশ টাকার যে চকোবার আইসক্রিম থাকে সেরকম পুরো খেতে ভালোই লাগে পাঁচ টাকার মধ্যে। তো আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।